বিষয় হলো যে আহ, যে বিষয়টা আমি আপনাদেরকে বিগত এক থেকে দুই মাস মানে ধরে ওয়ার্নিং দিচ্ছি এবং "it is coming, it is coming" বলে স্লোগান দিচ্ছিলাম আমার প্রতিদিন লাইভে, সেই তুলসী গ্যাবার্ড এবং এর প্রতিক্রিয়া বাংলাদেশ নিয়ে। উনি ইন্ডিয়া সফরে এসেছিলেন, সেখানে বাংলাদেশ নিয়ে কিছু মন্তব্য করেছেন। বলেছেন বাংলাদেশে ইসলামিক টেরোরিজম বা খালিফাতের উত্থান ঘটতেছে এবং আপনার এই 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 মাইনরিটিদের উপর সিরিয়াস নির্যাতন চলছে বাংলাদেশে। এবং আমি আপনাদেরকে বলছিলাম যে it is coming, because আমি এটা আমার কনসার্নের জায়গা ছিল তুলসী গাবার্ডের পজিশনটা সবসময়, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি আপনাদেরকে বললাম যে বাংলাদেশকে এই প্রেসিডেন্ট ট্রাম্পের ট্রাভেল ব্যানে অন্তর্ভুক্ত করার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করেছে, বাট ফর মেনি রিজনস এটা পারে নাই। এবং তুলসী গ্যাবার্ড এতটা পাওয়ারফুল না যে উনি এটা করে করে ফেলতে পারেন একাই বাংলাদেশের বিরুদ্ধে। কিন্তু তুলসী গাবার্ডের এই মন্তব্য, it was coming, right? You know I I told you so on so many occasions, but এসেছে। কিন্তু এটার একটা এটা বুমেরাং হতে পারে তুলসী গাবার্ডের জন্য এবং যুক্তরাষ্ট্রের জন্য, কারণ এটার প্রতিক্রিয়া already Doctor Mohammad Yunus government, I mean head of sorry head of the government, and also আপনার সবচেয়ে নজিরবিহীন হলো ফ্রেঞ্চ ফ্রেঞ্চ এম্বাসি শেয়ার করেছে। খালি এটা না, আরো অনেক যে ডিপ্লোম্যাট ডিপ্লোম্যাটিক যে মিশনস গুলো আছে এবং বিশেষ করে এবং এবং যুক্তরাজ্য কিন্তু এটা আপনার রিফিউট করতে পারতো, কিন্তু বিভিন্ন কারণে হয়তো বা করতেছে না, বা সবাই দেখতেছে যে এটা যে অতিরঞ্জিত এবং ফেব্রিকেটেড and kind of আপনার মিস ইনফরমেশন অর প্রপাগান্ডিস্ট, যে ভারতীয় propagandist, she was fed by the Indian authority, and that's why she said, and it was expected because she is a she is an active, a very core, I mean, a devout Hindu আপনার ইন্ডিভিজুয়াল। সো আপনার হয়তোবা এবং আর এস এস সাপোর্টার্স এবং হয়তোবা উনাকে দিয়েই তারা এই কাজটা করেছেন। But Tulsi Gabbard is a very reasonable person কিন্তু as an individual she was very reasonable, to be honest. She was a Democrat and honestly speaking, but এরপরে হয়তোবা উনাকে বলা হয়েছে। এবং আমি আপনাদের কাছকে বলবো যে উনি যে মন্তব্যটা করেছেন, বোঝা যাচ্ছে যে উনাকে এটা বলা হচ্ছে আগে, মানে উনি রেড করেছেন, করে এসে শুধু ও ইয়াস বলার জন্য বলা। এবং তবে তার চেহারার মধ্যে আমি আরো একটা জিনিস দেখেছি, সেটা হলো যে আমাকে বলতে হবে, এই জন্য আমি বলছি, এতটা সিরিয়াস ছিল না ওনার বক্তব্যটা বাংলাদেশকে নিয়ে। আমি এটা বলতে পারি, বলাটা it is a really damaging ব্যাপার বাংলাদেশের জন্য। প্রতিবাদ করেছেন আজকে Senator Gary Peter from Michigan, আপনার একজন অ্যাটর্নি এবং সাবেক আপনার এই আর্মি অফিসার, আপনার এই উনি উনি বলেছেন, উনি আসলে এই বিষয়টা বলছেন যে এটা মিস ইনফরমেশন এবং এটা সত্য নয়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছেন যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে ঘটেছে মাইনরিটি কেন্দ্রিক, যাই ঘটেছে দুই একটা, ভারতের তুলনায় ভারতে মিলিয়নস টাইম ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের মিডিয়া প্লাস পার্সোনালিটিস যারা আছেন তারা ভারতের মতো এটাকে অ্যাড্রেস করে দিন রাতে প্রচার করছেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কারণ নাইনটি পার্সেন্ট মিডিয়াগুলো এখনো প্রো আওয়ামী লীগ, প্রো আপনার ইন্ডিয়ান। এই কারণে মানে প্রতিদিন এটা প্রচার করা উচিত ছিল হোলি খেলা নিয়ে বা ভারতে কি হচ্ছে, মুসলমানদেরকে নির্যাতন হচ্ছে, প্রতিদিন হেডলাইন দিয়ে যেভাবে রিপাবলিক বাংলা আসে একটা চ্যানেল। প্রথমত হলো এগুলো রিপ্রেজেন্ট করার মতো দক্ষতা বা ক্ষমতার সাংবাদিকই বাংলাদেশে নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। যদিও তারা মনে করে নিজেদেরকে সাংবাদিক, বাট আমি মনে করছি সবসময় যে আমার বাম পকেটে এই ধরনের ডজন খানেক সাংবাদিক আমি সবসময় রাখি, বা আমি মনে করি আছে বলে রাখ। এর মধ্যে হচ্ছেন এরা ইংরেজিতে চরম দুর্বল সাংবাদিক যারা আছেন, নাইনটি এইট পার্সেন্ট সাংবাদিক যারা আছেন বাংলাদেশে, they are competent enough in English to to I mean describe something or I mean go on a live English live program, something like that, right? So ladies and gentlemen, আজকের এই আমি প্রথমে বলি, আপনারা জানেন কিনা, কেউ কি আসছেন সাক্ষী দিবেন? আমি বলেছিলাম এগুলা it is coming. আমি কিন্তু বলছিলাম বারবার যে এখানে আমার কনসার্নের জায়গা, because I know her very well. উনি এখন এমন একটা জায়গাতে আছেন, এই কমেন্টটা করেছেন, এবং তবে এটা যে তার জন্য বুমেরাং হবে উনি কিন্তু বুঝবেন, উনি কিন্তু reasonable woman to be honest, উনি কিন্তু বুঝবেন এখন, কারণ এটা যে তার জন্য প্রতিক্রিয়া, উনি কি মনে করছে করে চলে যাবেন না, এটার আরো বড় প্রতিক্রিয়া আসবে। এটা মানে ব্রিটিশ পার্লামেন্টের যে কোনো একজন মেম্বার অফ পার্লামেন্ট বাংলাদেশি, বিশেষ করে রূপা হক, she might protest it. আমি যেটা what I came to know right now, যে এটা হতে পারে। এজন্য বলছি জোরালোভাবে প্রতিবাদ করতে হবে। ওনার টুইটারে গিয়ে বলতে হবে যে আপনি you are misinformed about Bangladesh, so please correct yourself. এটাই বলবেন, আর কোনো কিছু বলবেন না, কোনো গালিগালাজ করবেন না। She is very respectable, I understand that, but তাকে যে কোনভাবে ম্যানিপুলেটেড বাই ইন্ডিয়ান প্রপাগান্ডা। এবং আমি বলছিলাম না যে বাংলাদেশ যতদিন আছে ইন্ডিয়ান ষড়যন্ত্র ততদিন বাংলাদেশের বিরুদ্ধে থাকবে, এবং বাংলাদেশের রাজনৈতিক দল, রাজনীতিবিদ যারা আছেন, be careful what you are আপনার স্পন্সরিং অর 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 আমি প্যাট্রোনাইজিং। ইন্ডিয়ান অ্যাগ্রেশনকে প্যাট্রোনাইজ করবেন বাংলাদেশে, মরবেন। এবং আমি আপনার আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হলো আমি বলছিলাম যে ভারত বিষয়ে একটা উইং যেন রাখা হয়, বুঝছেন, সব সময় it is coming and it will come, তুরজুর করে বলাইছেন। আমি আপনাদেরকে দেখাবো একটু জিনিস, আমি কারণ আমি আমি বললাম তো যে আমি বিগত পাঁচ বছরে ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং নিয়ে যতটা প্রেডিকশন করেছিলাম, not a single one went wrong, and I am the boss. Sorry, আপনি আসতে পারেন বলে ও তুমি আসছো, I understand, but দেখুন আমি যতটা প্রেডিকশনের উপর, অ্যাসেসমেন্টের উপরে বলেছিলাম, প্রত্যেকটা জিনিস কিন্তু সত্য প্রমাণিত হচ্ছে। এখন যা বলছি আজ অথবা কাল প্রমাণিত হবে এই সত্য, গ্যারান্টি দিলাম, লিখে রাখতে পারেন আমার এই বিষয়গুলো আপনাদের। আপনারা উনি কি বলেছেন আমরা শুনি, এবং কতটা well executed, pre planned and premeditated, আপনি দেখেন, এটা দেখতে পারবেন আপনারা, শুনেন মনোযোগ দিয়া। এবং আমি বলি আবারও যে তুলসী গ্যাবার্ড বিষয়ে আমার সন্দেহ সবসময় ছিল, because উনি ইন্ডিয়ার বক্তব্য শুনতে পারেন, উনি খেতে পারেন, she could be she could buy it and say something, and exactly she did. See how accurate I am, right? Take a, take a look at this.
Subcontinent. We've seen um, a lot of political changes over there, a lot of violence over there, and uh, several reports of attacks on minorities. Uh, is the United States concerned about the situation there and the need for stability at all levels, not just political stability?
Yeah, of course. The, the uh, long time unfortunate persecution uh, and killing <clears throat> and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a, a major area of concern uh, for the United States government and, of course, uh, President Trump and his
The way she's talking right now, it's not serious. It's like she has to say, that's why she said. See, look at her face and the tone. And if she really believes in in it and and like really angry something, that's not the face. That's not the real face. A face supposed to be more toned, more kind like more in kind of like more um like like weight থাকতে পারে, like, right, something like that. But it's like, oh, of course, yeah, আমরা তো এটা করতেছি, আপনারা জানেন তো আপনারা, আমি yes yes বলার জন্য বলা। She wasn't even serious, but it was bad. It was bad for Bangladesh, right? She wasn't serious, that serious, right? But she, it, it is absolutely bad. Like Khalifat. Where is the Khalifat? Tulsi Gabbard? Where is the Khalifat? And where is, like you said, uh, what is it called? The killings of or, or minorities, uh, you know, Christian, Buddhist, uh, Catholic. We don't have any Catholic. How did you find this information? <laughs> Where? Who gave you this? You need to now, the government of Bangladesh, they protested it, and I'm so happy uh, to the advisor's office that they, they did the right thing. Now, we need to send a correspondence or letter to the U S Senate or her office. Could you please rectify your statements? Where, where, I mean, where, I mean, are those killings, I mean, took place, so that we can verify, we can take actions, we can take measures or steps or something like that. So, তখন দেখবেন উনি বলতে পারবে না, উনি তখন একটা দুইটা দেখাবে, দেখবেন তখন কি হবে। কিন্তু এটা যে তার জন্য বুমেরাং হয়েছে সেটা ফ্রেঞ্চ এম্বাসি কিন্তু প্রমাণ করে দিছে, কারণ তারা এটাকে শেয়ার করেছে। It's just unprecedented move by French embassy, ladies and gentlemen, যে তাদের প্রতিবাদ, it's not their job, মানে French embassies, it's not their job to share it, but they did. It's just unbelievable, something very unprecedented. অর্থাৎ এটা and বর্তমান U S government, Trump administration, I mean, they have problem with almost everyone, right? Uh, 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 tweet or Twitter too. What? See, look at this. This is remarkable. This is unprecedented. They tweeted too. I don't even know that, but thank you so much. Uh, এটা আমাকে মনে করে দেওয়ার জন্য। আসলে আমি তো ব্যস্ত ছিলাম সকাল থেকেই, এখন আসছি, এখন আমার আবার চলে যেতে হবে হাফ অ্যান আওয়ার পরে। তো আপনি কল্পনা করেন, they tweeted. This is this is really something different. We have never seen anything like that. It's my Bangladesh government job. It's not their job. They don't have to say that. Even Bangladesh didn't ask for I mean, I mean, honestly speaking, but they did it. There are many other embassies and high commissioners, I think they are thinking about that, oh, Bangladesh is not under Caliphate or Islamic terrorism like ISIS or Syria. No, we don't have this problem. It, right? Is the American uh, by uh, Rabbi Alam নিয়া কিছু বলেন। ও শুনেন, ওনাকে নিয়ে মন্তব্য করার আমার দরকার নেই, কারণ আমি খুব ভালো করে চিনি, ওনার সাথে আমি দুদিন লাইভ করেছি, আমার সাথে সম্পর্ক আছে, বা আমাকে বাই বাই বলেন উনি। আচ্ছা, আচ্ছা ভাই, না, উনি she not an Indian, but উনি একজন খাঁটি এবং মানে হিন্দু, হিন্দু রিলিজনে, হিন্দুইজমে বিশ্বাস করেন, রিলিজন ইসকনের একজন অ্যাক্টিভ সদস্য উনি, এটা উনি করেছেন। আচ্ছা, is always spreading propaganda. আচ্ছা, তো আপনি যদি দেখেন দেখেন যে এটা কিভাবে কতটা প্ল্যান, অর্থাৎ এই এই প্রিমেডিটেটেড এবং এটা এবং prematured as well in terms of I mean throwing. So তারা এটা তো করবেন, এটা লিখা লিখে দেওয়া, কি বলবেন সেটাও দেওয়া। But she wasn't serious. She had to say something. That's why she said. But protest from across the board got to be there, right? I gave you the tweet link. Oh, sorry, I didn't see that. Okay, I can, I think I can see that too. So, um, এটা তাহলে এটা দেখা দরকার। আচ্ছা, আমরা আরো এক সেকেন্ডের এটা শুনি একটু, এক মিনিটের জন্য শুনি।
Administration. Uh, the talks are just beginning between uh, President Trump's new cabinet coming coming in uh, and the government of Bangladesh, but this continues to remain uh, a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and uh, their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same
এই জায়গাতে দেখেন উনি ওই যে বোল্ড কমেন্ট বাংলাদেশকে না দিয়ে উনি সারা বাং পৃথিবীকে নিয়ে বলে ফেললো ওই জায়গাতে। দেখবেন আপনি, এটার দ্বারা বোঝা যায় যে she wasn't, I mean honestly speaking, that serious about Bangladesh. ওটাকে বলার জন্য এই বক্তব্যটা সে দিয়ে এখানে ইন্ডিয়ানদেরকে খুশি করার চেষ্টা সে চলে গেল। কিন্তু এখানে ক্ষতি যেটা বা ড্যামেজ যেটা, সেটা বাংলাদেশের জন্য। উনি এটা নিয়ে টুইট করেছেন কিনা আমি চেক করি নাই। আমি কেউ থাকলেও উনার টুইটে গিয়ে চেক করবেন যে উনি কিছু বলেছেন কিনা বা এনডিটিভি উনি শেয়ার করেছেন কিনা। এখানে আরেকটা প্রমাণ পাবেন আপনারা, কেউ আছেন, আমি আপনাদেরকে বলবো যে হেইচ আপনি যাবেন গিয়ে যদি একটু এখন চেক করতে পারেন যে তুলসী গ্যাবার্ড টুইট করেছেন কিনা এটা নিয়ে, মানে এতটা তাহলে বোঝা যাবে কতটা সিরিয়াস উনি। সত্য কথা বলতে গেলে আমি আসলে চেক করি নাই লাইভে আসার আগে, এবং এনডিটিভির এটা মানে শেয়ার করেছেন কিনা, তাহলে বুঝতে পারবেন এখানে প্রমাণ হবে উনি কতটা সিরিয়াস ছিলেন। আমাকে একটু জানাবেন আপনি, এটা আমি যতক্ষণ লাইভে আছি এটা অনুরোধ করলাম আমি আপনাদের। Now so see, she didn't share it, she suppose to share it, right? Supposedly she should share it, she didn't. So see, বলার জন্য বলে গেছে। দেখুন আমার অ্যাসেসমেন্টটা কোন জায়গাতে আমি আসলে বলতে চাচ্ছি মানে বক্তব্যটা, অর্থাৎ উনি বলার জন্য বলেছেন, but it is damaging for Bangladesh. Bangladesh, I mean I mean rejected it, denied the allegations and so on. So এবং আজকে যে আপনার পিটার উনি আসছেন যে উনি কিন্তু প্রতিবাদ, মিশিগানের একজন ভেরি ফ্রম টোয়েন্টি ফিফটিন থেকে উনি সেনেটর, তো উনি কিন্তু প্রতিবাদ বলেছেন যে এটা আপনার এই মিসইনফর্মড। এখন এটা আরো বড় আকারে যাবে, এটা যাবে সিনেটে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কয়েকজন সেনেটর কংগ্রেসম্যান বন্ধু আছেন যাদের কাছে উনি যদি লিখেন বিষয়টা অ্যাড্রেস হবে। তুলসী গ্যাবার্ড ভবিষ্যতের জন্য উনাকে বুঝতে হবে যে উনি বাংলাদেশ বিষয়ে কোনো কনসার্ন থাকলে she should contact Bangladeshi government and raise this আপনার কনসার্ন। এভাবে ভারতে বসে বলাটা যুক্তিসঙ্গত নয় এবং ওনার প্রথম সফরে প্রথম মন্তব্য বিদেশে নিয়ে উনি কিন্তু বিতর্কিত হয়ে গেছেন। It's not a good sign for Tulsi Gabbard, just but take a note right now, okay? So ladies and gentlemen, এটা গেল একটা। এখন আমরা দেখি যে আচ্ছা, সো ফ্রেঞ্চ এম্বাসি তারা এটা শেয়ার করেছেন, রাইট? ডেফিনেটলি বললাম না, it is unprecedented এবং তুলসী গ্যাবার্ড she suppose to মানে অ্যাওয়ার অফ that, কেউ এটাকে নেয় নাই। তার the comments বা allegations against Bangladesh being rejected এবং বাংলাদেশে এবং ব্রিটিশ পার্লামেন্টে এটা নিয়ে তুলসী didn't tweet anything, that's it. See, যদি সে দেখেন আমার অ্যাসেসমেন্টটা, এবং আমি কিন্তু এটা জানিও না, উনি যদি সত্যিকার অর্থে এতটা সিরিয়াস থাকতেন তুলসী গ্যাবার্ড, right? She suppose, I mean, honestly speaking, আমরা we might have seen a tweet from her regarding this, but we don't see anything else. Means what? She don't take it seriously. That's the bottom line. বলার জন্য উনি বলে গেছেন। সো এটা এবং প্রতিবাদ অব্যাহত রাখতে হবে, যোগাযোগ করতে হবে এবং তার অফিসে প্রতিবাদ লিপি পাঠিয়ে বলতে হবে, if you have any evidence or please send us a delegation, send a delegation to Bangladesh so that they can investigate and see on the ground what is happening. এই বোল্ড স্টেটমেন্টটা ভবিষ্যতে আর করবেন না। তবে বলে রাখছি আমি আপনাকে, this is not the end of the story. This is the beginning. Many more to come. I can tell you that. Why Indian, they will try to do that. Like, like I বলছি, এরা এমন একটা পয়জনাস কান্ট্রি আমাদের আমাদের দুর্ভাগ্য বাংলাদেশের, ভারত আমাদের প্রতিবেশী, এর চেয়ে বড় দুর্ভাগ্য আর হতেই পারে না বাংলাদেশের জন্য। এই দেশটা আমাদের প্রতিবেশী হওয়াটা আমাদের জন্য, আমাদের অস্তিত্বের জন্য বিপজ্জনক। Sorry to say that. I didn't want to say anything like that, but I have to. French uh, poll wants U S to give back Statue of Liberty. You uh, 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 you despise it. Now, listen, they're not giving it. They, it's just because of the uh, the conflicts, uh, so what is called disagreement going on between these two countries on many things, right? Said that I, I saw yesterday the uh, press briefing of the White House uh, press secretary, and she rejected it and she was laughed at it. So it's nothing going to happen like that. But এটা চলছে এখন, এরপরে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে দ্বন্দ্ব চলছে। আপনি এখন দেখেন বাংলাদেশের সাথে। It's not a good sign for the United States. And, and, and today, even Supreme Court Chief Justice, আপনি জানেন তো, চিফ চিফ জাস্টিস উনি কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের বা অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়ে কড়া প্রতিক্রিয়া এবং ব্যক্ত করেছেন জাজেসদেরকে নিয়ে কমেন্টের কারণে। So lot of thing coming up, but this four years, আমি আপনি আজকে আপনাদের উদ্দেশ্যে যারা আছেন, আমি একটা সতর্কবাণী দিচ্ছি, লিখে রাখতে পারেন, this gonna happen.
Next four years, particular under President ট্রাম্পের যতদিন আছে, উনি আছেন এই administration, it's a very tough time, very very tough time for not only for Bangladesh, for entire world, because lot of things could come. এটাতে গা ভাসিয়ে দেওয়া যাবে না। খুব ধীরে স্থিরে বুদ্ধি মানে মানে ইন্টেলেকচুয়াল সিস্টেমে আমাদেরকে এগিয়ে।